নমস্কার বন্ধুরা, আমি তরুণ, Indian Village Tarun চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন nursery ভিডিও চলে এসেছি। কোন জায়গায় কোন লোকেশান সবটাই বলবো, অনলাইন ডেলিভারি হয় কি হয় না সবটাই আপনাদেরকে জানিয়ে দেবো। কিন্তু তার আগে যে nursery তে এসছে আজকে এসে দেখছি যেন একটা এলাহি ব্যাপার, এখানে গাছের কোয়ালিটির কোনো যেন শেষ নেই। মানে যেদিকে ক্যামেরা ঘোরাবো সেদিকে শুধু নতুনত্ব গাছ। দেখুন, যে সাইডে ক্যামেরা ঘোরাবো সেই সাইডেই কিন্তু নতুনত্ব গাছ। যাই হোক, এবার আমার এই nursery তে মানে ভিডিও করতে করতে আমার প্রথম যেটা দরকার সেটা হচ্ছে এই nursery র একজন মানে মালিক বা ম্যানেজার। পাশে আছে আমার ভাই, এই nursery র মালিক। ভাইকে আমাদের চ্যানেল তরফ থেকে নমস্কার।
নমস্কার সবাইকে, আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা।
ভাইয়ের কাছে প্রথমে জানতে ভাই, এখন তো গাছ মানে nursery তে গাছে দেখছি পরিপূর্ণ, সব তো দেখছি গরমের সিজনে গাছ নাকি?
প্রচুর গাছ, একদম একদম। এগুলো সব গরমের সিজন থেকে শুরু করে 12 মাসের 12 মাস সারা বছরই ফুল হবে, সব ধরনের ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এখানে যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে কিন্তু এই গাছগুলো নতুন দেখছি এবং এর কিন্তু প্রচুর রকমের কালার।
এগুলো হচ্ছে সিঙ্গাপুর রঙ্গন। এর বিশেষত্ব বহু রকম কালার আছে। এগুলো টবে মাটিতে সব জায়গায় 12 মাস একাধারে ফুল হয়।
হ্যাঁ, এই গাছটা তো আমার বাড়িতেও আছে এরকম কালারের গাছ, কিন্তু এ তো প্রচুর ফুল হয় দেখছি তাই, এটা দেখছি।
এর ইয়েলো কালার আছে, পিঙ্ক কালার আছে, রেড। ইয়েলোটা খুব রেয়ার, খুব কমন না, ওটা খুব ইউনিক কালেকশান ওটা ইয়েলো কালারটা।
আচ্ছা আচ্ছা, এই একটা আছে সাদা, সাদা না গোলাপি টাইপের।
সাদা আছে, ওটা গোলাপি, অফ হোয়াইট গোলাপি যেটাকে।
হ্যাঁ, মানে এই কালেকশন তো সব নতুন।
একদম একদম, এগুলো সব নতুন কালেকশান।
আচ্ছা, ওর চারা কেমন কি দাম পড়ছে এগুলো?
ওগুলো পাইকারি যারা নিচ্ছে তাদের ক্ষেত্রে 50 টাকা, আর লোকাল যারা খরিদ্দার আছে, যারা ব্যবসা করে তাদের জন্য 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বেশি নিলে 40, কম নিলে 50।
50।
হ্যাঁ, এই গাছগুলো কি গাছ?
এটা হচ্ছে ম্যান্ডেভিলা।
ম্যান্ডেভিলা।
ম্যান্ডেভিলা
ম্যান্ডেভিলা এখানে তো অনেকগুলো কালার আছে দেখছি।
অনেক কালার আছে, রেড কালার আছে, পিঙ্ক কালার আছে, অনেক কালার আছে, ইয়েলো কালার আছে। এটা পিঙ্ক কালার,
আচ্ছা, এই ফুল, এটা পিঙ্ক কালার, এদিকে আছে সাদা কালার, এই যে সাদা, এটাও একটা আনকমন একটা।
এটা হচ্ছে সাদা, অফ হোয়াইট পিঙ্ক।
এই একটা আছে ডিপ পিঙ্ক কালার। এর দাম কেমন কি পড়ছে ভাই এগুলো?
সাদা যেগুলো ওগুলো পড়ছে পাইকারি, যারা দুটো একটা নেবে তাদের ক্ষেত্রে 60 টাকা, যারা খুচরা বিক্রি করে তাদের ক্ষেত্রে 50 টাকা।
তা যারা পাইকারি নেবে তাদের জন্য 50 টাকা, আর খুচরো একটা দুটো পাঁচটা নিলে 60 টাকা।
আর এদিকে 50 টাকা, 60 টাকা। আর পিঙ্ক কালারের ক্ষেত্রে এগুলো 120 টাকা, যারা পাইকারি নেয় ব্যবসার জন্য 120 টাকা।
আচ্ছা
এমনি ঘরোয়া পার্টি যারা নেয় 140, 130-এর মধ্যে।
আচ্ছা, তার মানে 120 থেকে 40-এর মধ্যেই ঘোরাফেরা করবে। এবার পরিমাণ যে যতটা নেবে তার উপর ডিপেন্ড করবে।
একদম একদম, হ্যাঁ, তার উপরে ডিপেন্ড করবে।
গাছের কোয়ালিটি তো যথেষ্ট ভালো, খুব বেশ নতুনত্ব গাছ। দেখুন বন্ধুরা, এই একটা কালারে একটা গাছ দেখায়। এই যে গাছটা 120 থেকে 40 টাকা যে দামটা বললো, আমি ভাইকে দেখাবো যে গাছের কোয়ালিটিটা, ফুলের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
টব দিয়ে রেডি করা একদম।
একটা 6 ইঞ্চি টব আছে, ঠিক আছে, 6 ইঞ্চি টবের উপরে আপনার গাছ একদম পুরো রেডি গাছ, জাস্ট বাড়ি নিয়ে গিয়ে বসালেই হবে। আচ্ছা, এটা তো মানে টোটালি রোদ্দুরে রাখা যাবে।
না, এটা রোদ্দুরেও রাখা যায়, আবার ঘরের ভিতরে ছায়ার ক্ষেত্রেও হয়। এটা দু জায়গায় হয়। এ একটা আছে কালার, খুব ইউনিক কালার এটা। এই যে কালারটা আছে, এই কালারটা এখন খুব নতুন চলছে।
আচ্ছা, এর রেট কেমন আছে?
ওটা পাইকারি 60 টাকা।
60 টাকা। গাছ তো যথেষ্ট বড়,
খুব সুন্দর গাছ, ঝাঁকড়ালো গাছ, সেম গাছ।
সেম গাছ নাকি?
এগুলো আরও ঝাঁকড়ালো গাছ হবে।
দেখুন বন্ধুরা,
এখন সবে একটা দুটো কড়ি আসছে।
কড়ি আছে, দাম মাত্র 60 টাকা। নাম কি আছে গাছে?
ওটা অলকানন্দার ভ্যারাইটি, অলকানন্দ।
অলকানন্দ। এর পাশাপাশি এটা কি?
এটা হচ্ছে সব থেকে ফুলের মধ্যে সেরা সেন্টের ফুল, সেটা হচ্ছে স্বর্ণচেপা। স্বর্ণের যে কালার হয়, দুটো কালার হয়, একটা হচ্ছে শ্বেত চাপা, একটা হচ্ছে স্বর্ণের চাপা, দু রকম কালার হয়।
স্বর্ণচাপা। এই যে বন্ধুদের একটু গাছটা তুলে দেখাই, একটা 6 ইঞ্চি কি 8 ইঞ্চি একটা গ্রো ব্যাগ আছে, সেই গ্রো ব্যাগে স্বর্ণচাপা ফুটেই আছে।
এটা খুব সেন্ট হয়, খুব সেন্ট হয়, খুব।
বন্ধুরা এত সুন্দর মিষ্টি গন্ধ, মানে স্বর্ণচাপা সোনার সঙ্গে তুলনা করা হয়েছে, কিন্তু বাস্তবটা সোনার সঙ্গে সে গন্ধটা অন্তত মিল আছে। এই যে দেখুন কড়ি আছে, গাছে ফুল ফুটে আছে বন্ধুরা, দেখুন এ সব কড়ি আছে, এ একটা ফুল ফুটছে, এ একটা আছে, সব কড়ি আছে।
এই সব কড়ি আছে।
দেখুন এই এটা কতটা কড়ি। দাম কত বলছো ভাই এগুলো?
স্বর্ণ চাপাগুলো 120 টাকা
120 টাকা। গাছের যে কত রকমের ভ্যারাইটি আছে আজকে আমি জানি না আমি এই nursery তে দেখিয়ে শেষ করতে পারবো কিনা। যাই হোক, এবার আস্তে আস্তে nursery র ঠিকানাটা বলতে থাকি। nursery র নাম হচ্ছে জীবন আলো nursery, সুটিয়া বাজার।
বাজার।
এই সুটিয়া বাজারটা কোথায়, কিভাবে আসবেন, সবটা দেখতে থাকুন, সামান্য টাইমের মধ্যে বলে দেবো। এই গাছটা কি গাছ?
এটা হচ্ছে ব্লিডিং হার্ট। এই যে এরকমের ফুলগুলো হবে, সাদার ভিতরে লাল লাল ফুল হবে, এগুলো খুব ঝাপালো ফুল হবে।
ব্লিডিং হার্ট। আচ্ছা
এটা তো আছে অল টাইম শিউলি, যেটা 12 মাস ফুল হয়।
আচ্ছা,
এটা হচ্ছে ফারুস, যেটা এখনই চলছে। এটা লাল রক্তের মতন কালার হবে।
ফুল,
হ্যাঁ, ফুরুষ ফুল, যেটা খুব প্রিয় ফুল। সব কড়ি আসছে অলরেডি গাছে। এটা আর কিছুদিন পর থেকে ফুল স্টার্ট হয়ে যাবে, ফুরুষ ফুল, এটা ফুরুষ।
এর নাম হচ্ছে ফুরুষ। এই একটা আছে হলুদ।
আর এটা হচ্ছে ম্যান্ডেভিলার ইয়েলো কালার, হলুদ কালারটা এটা, ওই যে পিঙ্ক কালার যেটা দেখলেন তার ইয়েলো কালার।
এর দাম কি 120?
না, এটার দাম 60 টাকা।
ও 60 টাকা। এই একটা আছে।
এটা হচ্ছে অল টাইম করবি, 12 মাস হয়, যেটা পুনে ভ্যারাইটি করবি হয় সেটা। এটা ছোট্ট থেকে 12 মাস কন্টিনিউ ফুল। রেড কালার আছে, পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার আছে।
আচ্ছা, এই সাইডে যে ভাই কয়েক হাজার জবা আছে, এই জবাগুলো কি পাইকারি?
পাইকারি পাইকারি।
কিরকম কি রেট নিচ্ছ?
এগুলো মাত্র 25 টাকা। Bangalore, Pune, Australian, American, everything সব 25 টাকা।
এখান থেকে ক্যামেরা পার্সনগুলো একটু ঘুরিয়ে দেখিয়ে দিতে। এখানে যারা জবা গাছ নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য বলবো যে এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে জবা আছে। এবং জবার কটা ভ্যারাইটি আছে ভাই?
জবা টোটাল 18খানা ভ্যারাইটি আছে।
18খানা ভ্যারাইটি। যাই হোক, এবার অন্য সাইড দেখাচ্ছি জবার অন্য কালেকশান। দেখুন গাছে জবাগুলো যা ফুটে আছে তার যা কালার লাগছে না। আচ্ছা ভাই, এই জবাগুলো কি পুনে ভ্যারাইটি না অস্ট্রেলিয়ান ভ্যারাইটি?
এটা পুনে ভ্যারাইটি আছে, অস্ট্রেলিয়ান আছে, আমেরিকান আছে,
আচ্ছা, আমেরিকান ভ্যারাইটিও আছে, পুনে ভ্যারাইটিও আছে, অস্ট্রেলিয়ান ভ্যারাইটিও আছে, মানে সংমিশ্রণ হয়ে গেছে।
তারপরে আমেরিকান বিউটি। হ্যাঁ, একদম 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 সংমিশ্রণ হয়ে গেছে।
আচ্ছা, এখানে কটা ভ্যারাইটির গাছ আছে?
এখানে আপাতত আছে 7টা ভ্যারাইটি আছে, 7টা ভ্যারাইটি পাবেন এখানে।
7টা, জোরে বলে। আচ্ছা, এই জবাগুলোর কালেকশান তো দেখছি খুব সুন্দর সুন্দর কালেকশান।
হুম হুম হুম।
বন্ধুদের বলতে বলতে একটু দেখায়, ভাই একটা ফুল তুলুক আর আমিও একটা ফুল তুলি।
এই একটা যেমন জবা আছে, ইয়েলো কালারের জবা।
এই যে 6 ইঞ্চি যে টব আছে, ভাইও একটা জবা তুললো, ওই কালারটা একটু তুলুক ভাই।
এই যে কালেকশানগুলো দেখুন ভাই, এই গাছগুলোর দাম কেমন নিচ্ছ?
এগুলো টপ সহ যদি নেয়, টপ সহ নিলে 120 টাকা, টপ ছাড়া নিলে 60 টাকা।
আচ্ছা, মানে টপ সহ যদি আপনি নিয়ে যান 120 টাকা রেট নেবে, টপ ছাড়া নিলে মাত্র 60 টাকা। গাছের কালেকশান, গাছের কোয়ালিটি সবটাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একটা কালার আছে,
দেখুন এখানে যে মানে কতটা কালার আছে আমি গুনে বন্ধুদেরকে শেষ করাতে পারবো না, প্রচুর কালার, প্রচুর।
প্রচুর স্টক আছে।
তাহলে এখানে কিন্তু টপ ছাড়া নিলে আপনি যদি গ্রো ব্যাগে নেন আপনার দাম নেবে মাত্র 60 টাকা। এই লক্ষ্মী জবা রেট কত আছে ভাই?
এগুলো 60 টাকা, 70 টাকা, 60 টাকা।
এই যে বন্ধুরা দেখুন লক্ষ্মী জবা, খুব সুন্দর বেশ কালেকশান। এ কি 365 দিনই ফুল ফোটে?
একদম একদম 365 দিন ফুল পাবে।
এই জবাগুলো কি জবা?
এটাও লক্ষ্মী জবা, এটা হচ্ছে সাদার ভিতরে গোলাপি, নতুন মার্কেটে চলছে যেটা, এটাও খুব ভালো ফুল হয়।
আচ্ছা, মানে জবার কালেকশান মানে শেষ করাতে পারবো না। জবার পাশাপাশি আরও একটা লাইন ধরবো,
এই একটা জবা আছে, এই একটা জবা আছে যেটা প্রায় লোকে খোঁজে, সেটা হলো হলুদ পঞ্চমুখী জবা, বাসন্তী কালার পঞ্চমুখী যেটা, এটা 70 টাকা।
হলুদ পঞ্চমুখী জবা। এর দাম কেমন আছে? 70 টাকা। দেখাবো কামিনী গাছ। এই যে কামিনী ফুল, এর রেট কেমন আছে ভাই? আর এ মানে যে গাছটা খুব বড় হয় সেই গাছের গাছ নাকি টবের কামিনী?
না না না, এগুলো টবের গাছ, এগুলো শর্ট হাইটের গাছ হবে, গাছ ঝাপালো হবে এবং কন্টিনিউ 12 মাস কন্টিনিউ ফুল দেবে।
গাছ তো খুব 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 তো সুন্দর বনসাই গাছ।
টবের জন্য বন্ধুদের কাছে খুব একটা জনপ্রিয় গাছ, এটা খুব সেন্ট হয়।
আচ্ছা, এটা তো ঘরের মধ্যে রাখা যায় নাকি আবার বাইরেও রাখতে পারবে?
হ্যাঁ, আপনি এটা ব্যালকনিতে রাখতে পারেন, একদম দু জায়গায় থাকবে এটা।
বন্ধুরা গাছটা দেখুন, মানে কামিনী ফুল গাছ একদম মানে কি বলবো খুব সুন্দর গাছ। 6 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। আচ্ছা, দাম কেমন কি নিচ্ছ ভাই এগুলো?
ওগুলো 45 টাকা করে, 50 টাকা করে রাখছি। যারা
মানে 45 থেকে 50 টাকার মধ্যেই পড়বে। এবার বেশি কম নিলে বেশি কম দাম হবে।
এটা আছে অল টাইম পদ্ম, লাল কালারের, ওটা করবি, ওটা পুনে ভ্যারাইটি করবি।
আচ্ছা, এটা কি আছে? করবি। আচ্ছা আচ্ছা। আর এখানে এই স্থলপদ্ম
এটা হচ্ছে অল টাইম স্থলপদ্ম, যেটা 12 মাস কন্টিনিউ ফুল হয় টবের ক্ষেত্রে।
365 দিনই ফোটে। ফুলের কালার কি আছে?
এই যে লাল কালার, লাল আছে আর গোলাপি কালার, দুটো কালার আছে।
এটা তো গোলাপ আসছে, দেখুন খুব সুন্দর বেশ কালার।
আর একটা আছে ভেলভেট লাল, এবং এর আর একটা কালার আছে, সেটা হচ্ছে ইয়েলো কালার, বাসন্তী কালার।
আচ্ছা, এর আরও কালার আছে তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, এখানে জুই তো দেখছি বেশ আনকমন।
এটা হচ্ছে থাইল্যান্ডের অল টাইম জুই।
ওই এটা থাই ভ্যারাইটি।
হ্যাঁ, থাই ভ্যারাইটি জুই।
এই জুইটা দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে থাই ভ্যারাইটি। এই জুইগুলোর দাম কেমন আছে ভাই?
এগুলো 70 টাকা, 60 টাকা
60 থেকে 70 টাকা।
একদম। এটাও 12 মাস কন্টিনিউ ফুল পাবে। যেটা
দেখুন বন্ধুরা, জুইয়ের কিন্তু সাইজ যথেষ্ট বড় বড় সাইজ, এবং গন্ধও কিন্তু খুব মিষ্টি গন্ধ, ভীষণ মিষ্টি গন্ধ। মানে এরকম ফুলের গন্ধ যদি সন্ধ্যাবেলা আপনার বাড়িতে বেরোয়, আপনার মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যাবে, এত সুন্দর।
এই একটা জুই আছে, এটা হচ্ছে ক্যারালিয়ান জুই, ক্যারেলিয়ান জুই।
ক্যারেলিয়ান জুই, এ রেট কেমন আছে বন্ধুরা?
এগুলো 50 টাকা করে।
জুই ভাই কিন্তু ইতিমধ্যে আমাকে এই এখানে 3-4 রকম দেখালো, আরও ওই সাইডেও কিন্তু বেশ কিছু কিছু আনকমন আনকমন জুই দেখিয়েছে।
দেশীয় জুই যেটা লতানো জবা
সম্পূর্ণ কিন্তু নতুন জুই, মানে জুইয়ের কটা কালেকশন আছে?
আছে, 6টা ভ্যারাইটি আছে জুই।
ওই একটা জুই, ওটাও তো নতুন বলছো, বুদ্ধ জুই।
হ্যাঁ, ওটা বুদ্ধ জুই।
বন্ধুরা জুই ফুল যারা নতুনত্ব নিতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, এখানে কিন্তু বুদ্ধ জুই আছে, এটা
আর থাই জুই, ক্যারেলিয়ান জুই আছে, দেশি ভ্যারাইটি যে জুই লতানো হয় ওটা আছে,
থাই জুই আছে, কেরালান জুই আছে, মানে প্রচুর রকম আইটেম কিন্তু এখানে আছে। আচ্ছা, তার মানে জুই এখানে অনেক রকম আছে।
অনেক আছে।
এটা ঝাউ গাছ,
এটা ঝাউ গাছ, এটা ঘরের ভিতরে রাখার জন্য খুব সুন্দর লাগে।
যেটা আমাদের সচরাচর রজনীগন্ধার মালাতে যে ঝাউগুলো দেওয়া হয় সেই ঝাউ পাতা, তাই তো?
হ্যাঁ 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 একদম।
এর দাম কেমন আছে ভাইও?
এগুলো 60 টাকা করে।
আচ্ছা, এটা বেলফুল, ও এটাও জুই, এটা বেলেডাঙ্গা জুই, এ তো বেশ বড় বড়।
এটাও জুঁই ফুল, এটা বেলেডাঙা জুঁই। হ্যাঁ, ওগুলো 50 টাকা।
এর দাম কেমন ওটা? 50 টাকা।
এটা হচ্ছে মানে কাঠমল্লিকা টগর যেটাকে বলে।
টগর ফুল, টগর, এটা এই টগরটা কেমন কি এটা?
হ্যাঁ, এটা টগর। এগুলো প্রচুর ফুল হয়, সারা বছর ফুল হয়। এটা ভেরিগেটেড টগর, পাতার কালার হবে একরকম, কিন্তু ফুলটা হবে অজস্র, এবং গাছটা ছোটোর মধ্যে প্রচুর ফুল পাবে।
আচ্ছা বন্ধুরা, ওখানে স্থলপদ্ম ফুল দেখাতে পারিনি, কড়ি দেখিয়েছিলাম। এবার কিন্তু সেই মিষ্টি ফুলটা আপনাদেরকে দেখাবো। দেখুন কি সুন্দর কালার। এরকম ফুল আপনি 365 দিনই আপনি কিন্তু ঠাকুরের পুজোর দেওয়ার জন্য হোক, আপনার মনটাকে ফ্রেশ রাখবার জন্য হোক, এরকম ফুল কিন্তু আপনি পেয়ে যাবেন। এইবার এই সমস্ত গাছ আপনি নিতে আসলে কোথায় আসবেন, কোথা থেকে আসবেন, সেই লোকেশনটা ভিডিও করতে করতে একটু বলতে শুরু করি। এখানে যে কর্মকাণ্ড, এত যে ফুল গাছ, মানে এখানে বলবো কয়েক হাজার রকমের ফুল গাছ আছে। আপনারা না আসলে বিশ্বাস করতে পারবেন না যে আমি শুধু ভিডিও করছি বলে আমি আমার মতন বললাম আর আপনারা দূর থেকে বিশ্বাস করে নিলেন, সেটা একটুও না। এখানে কিন্তু প্রচুর রকমের আইটেম আছে, আমি দেখিয়ে শেষ করতে পারবো না। এই জায়গায় আসতে গেলে আপনাকে আসতে হবে বনগাঁ শিয়ালদা লোকাল যে ট্রেন, সেই বনগাঁ শিয়ালদা লোকাল ধরে আপনি গোবরডাঙ্গা স্টেশনে নামবেন। গোবরডাঙ্গা স্টেশনে নেমে ওখান থেকে সোজা বলবেন আমি সুটিয়াতে যাব। গোবরডাঙ্গা স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে এপারে এসে আপনি ওখান থেকে টোটো, অটো, বাস, টোটো, অটো, বাস সব জায়গাতেই বলবেন একটাই কথা যে আমি সুটিয়া বাজারে নামবো।
ওটা 8 কিলোমিটারের রাস্তা।
সুটিয়া বাজারে নেমে ওখান থেকে ডান সাইডে আপনি 200 মিটার আসলেই দেখতে পাবেন জীবন আলো nursery, এবং অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার আপনারা ফোন করে জেনে নিতে পারবেন। এই যে দেশি জুই, যে জুইটা কিন্তু খুব রেয়ার হয়ে গেছে, মানে পাওয়া যায় না বললেই চলে। এর গন্ধ কিন্তু নাকি খুব ব্যাপক।
খুব বীভৎস গন্ধ, খুব মিষ্টি গন্ধ, যেটার মালা হয়,
আচ্ছা, এই জুই ফুলের মালা হয়।
এইটাই মালা হয়, লতানো হয় এটা।
আচ্ছা আচ্ছা, এই গাছও কিন্তু আপনি এই জীবন আলো nursery তে পেয়ে যাবেন। আপনার যে সুটিয়া বাজার, সে সুটিয়া বাজার জীবন আলো nursery, সেখানে পেয়ে যাবেন। এখানে চলে এসেছি টেকোমার কালেকশান। টেকোমা তো অনেকগুলো কালার আছে মনে হচ্ছে এখানে, এখানে চারখানা কালার।
হ্যাঁ, 4টে কালার আছে, চারখানা কালার।
দেখুন বন্ধুরা টেকোমার কত সুন্দর। এ কি 365 দিন ফোটে?
365 দিনই ফুল হয়, 12 মাস, 12 মাস, ওটা কোনো চলতেই থাকবো।
শীত মানে গরম বর্ষা সপ্তাহতেই ফুল পাবেন আপনি। আচ্ছা, এই বেলগুলো কি বেল গাছ?
এগুলো থাইবেল, যেটা টবে হয় পুজোর জন্য, অত্যাধিক যারা পাতা ব্যবহার করেন তাদের জন্য।
আচ্ছা, সেই বেলপাতা।
একদম।
এখন দেখুন, বিশেষ করে যারা শিব ঠাকুরই ভক্ত তারা কিন্তু এই বেলগুলো খুব পরিমাণে চায় টবে বেল গাছ লাগাতে। আচ্ছা, এর পাশাপাশি এখানে বেশ কিছু bougainvilea রয়েছে, এগুলো কি bougainvilea?
এগুলো হচ্ছে রেফার জিনিস bougainvilea, এটা পুরো ডিপ ব্লু কালার টাইপের ফুলটা আসে, খুব রেয়ার কালার, এটা পাওয়া যায় না, খুব ইউনিক কালার।
আচ্ছা
এবং এর পাতা, একটা একটা পাতা হবে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি লম্বা ফুলের, তাও
গাছগুলো বেশ খুব বেশ কালেকশন বেশ ভালো দেখছি। এর দাম কত নিচ্ছ? ঝাঁকড়া বনসাই গাছ 120 টাকা।
এগুলো 120 টাকা, 120।
এগুলো এটা ঠিক রেয়ারের মধ্যে নাকি?
একদম রেয়ার, খুব রেয়ার, এটা পাওয়া যায় না। 100টা nursery তে গেলে ইউনিক কালেকশন পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সেই গন্ধ, ইয়ে রজনীগন্ধা,
এ কত করে নিচ্ছ রজনী?
এগুলো 30 টাকা করে।
30টা। এটা কি লোকাল না ওই যে হাইব্রিড ডবল যেটা?
না, হাইব্রিড, হাইব্রিড যেটা ডবল পাপড়ি, সাদা পিঙ্ক কালার আছে,
দেখুন বন্ধুরা, একদম মানে স্টিক শুধু আসার অপেক্ষা। দেখুন দাম বলছে মাত্র 30 টাকা।
30 টাকা।
এ ফুল এবছরে ফুটবে তো?
হ্যাঁ, ও তো সব করে চলে আসবে আর কদিন পরে। এটা হচ্ছে মতিবেল, মতিবেল।
এখানে আছে বেল, মতিবেল, মতিবেল আছে, টগর আছে। টগর এই বন্ধুরা, টগরে যে যারা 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 থুকা টগর ব্যবহার করতে চান বা বাড়িতে, তারা এই টগর গাছটা নিতে পারেন।
এটা হচ্ছে থোকা টগর, হাজারি টগর,
এই গাছ কত করে নিচ্ছ ভাই?
ওগুলো মাত্র 30 টাকা, 30 টাকা, 40।
মাত্র 30 টাকা। এবং এর 30 টাকা রেটটা কিন্তু পাইকারি রেট নাকি? পাইকারি রেট।
পাইকারি রেট।
আর যারা খুচরো এক আধ পিস নেবে তাদের কিন্তু 5-10 টাকা বাড়বে, সেটা 40 টাকা হবে।
যারা দু এক হ্যাঁ।
কারণ এখানে
আর এই একটা সাদা ফুল আছে, যেটা খুব বড় বড় ফুলটা হয়, মোটা মোটা সেন্ট হয় খুব, সাদা ফুল।
এই ফুলের সেন্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, খুব সেন্ট হয়। এটা ফুলটা হয় অনেক বড় বড়, সেন্টের টগর।
তো সেন্টেড বালা টগর। এর দাম কত নিচ্ছ? এটাও তো সেন্টেড বালা,
এগুলো 50 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এগুলো সকালের দিকে পাওয়া যায়।
সকালের দিকে বেশি সেন্ট পাওয়া যায়। এটা হচ্ছে লাল টগর, দত্তপিয়া, এটা 60 টাকা।
এর দাম এটা কি আছে?
এটা হচ্ছে নাকচাপা, পমেলিয়া বলে এটাকে, নাকচাপা।
নাকচাপা। নাকচাপা খুব সুন্দর গাছ, গাছগুলো বেশ দেখছি তাই প্রতিটা গাছে কিন্তু কুড়ি এসছে,
সব কড়ি চলে এসছে গাছে, প্রত্যেকটা গাছে কড়ি আছে, ছোট থেকে বড় মাছ ফুল হবে।
ফুলের কুড়ি। এর দাম কেমন আছে?
ওগুলো 60 টাকা করে।
60 টাকা। এগুলো কি গাছ?
এটা হচ্ছে বেগম বাহার, এটা সাদা, আর একটা আছে ব্লু কালার, বেগুনি কালার।
এই যে দুটো কালার আছে।
হ্যাঁ, আর এখন যেটা বর্তমান খুব ব্যাপক হারে বিক্রি হবে সেটা হচ্ছে যে ফারুস, যেটা কালার আসবে পুরো ডিপ কালচে খয়েরি কালার একদম, পাতার রঙও যেমন ফুলটাও এরকম।
এই ফারুসের অন্য কোনো নাম আছে কি?
হ্যাঁ, এটার নামটাই ফারুস একদম।
ফারুস অবশ্যই অনলাইন থেকে ক্যামেরাম্যান দিয়ে দেবে ছবিটা, ফারুস ফুল কেমন হয়। আচ্ছা, এই ফারুস গাছগুলো তো প্রায় 2.5 ফুট 3 ফুট করে লম্বা, এর দাম কেমন আছে?
এই যে লালটার কালারটা, যে ডিপ মেরুন কালারটার দাম পড়বে 120 টাকা পাইকারি, 120 টাকা।
120 টাকা। দেখুন বন্ধুরা, আমি গাছ ধরে তুললাম খুব রিস্ক নিয়ে। এর কুড়ি দেখুন কতটা আছে, একটা রেডি গাছ বলবো, দাম 120 টাকা। টবের জন্য একদম স্পেশাল গাছ গরমের সময়।
একদম একদম।
জবা আবারও প্রচুর ভ্যারাইটি, জবা মানে দেখিয়ে শেষ করতে পারবো না, এত পরিমাণে জবা এই জীবন আলো nursery তে আছে।
এগুলো সব বড় জবা, বড় গাছ। হ্যাঁ,
দেখুন, আচ্ছা এগুলো তো, এই গাছগুলো তো যথেষ্ট বড় বড় গাছ, এর দাম কেমন নিচ্ছ?
এগুলো 100 টাকা করে। ওই একটা কালার ইউনিক কালার আছে,
দেখুন বন্ধুরা, 100 টাকা যে জবা গাছগুলো একেবারে করি রেডি, বাড়িতে আপনি টবে গিয়ে এই অবস্থায় রাখলেও তো মনে হয় 2-4 মাস রাখা যাবে, 2-4 মাস রাখা যাবে।
একদম ওই অবস্থায় 2-4 বছর রাখা যাবে।
এইগুলো মাত্র দাম রেখেছি 30 টাকা, হাজারি জবা।
এই হাজারি জবা রেটটা কম আছে, মাত্র 30 টাকা। ফুল গাছের মধ্যেই দেখছি এখানে বেশ কিছু কারি পাতা গাছ আছে, খুব সুন্দর সুন্দর কারি পাতা গাছ, যেটা ভাজায় একদম স্পেশাল জিনিস। এখানে এই যে লেবু গাছ, গরমের সময় লেবু গাছ কিন্তু প্রচুর লোকে চাচ্ছে এবং আমার অনেক ভিডিওতে কমান্ড আসছে যে একদম মানে 100% গ্যারান্টি দিয়ে মানে পাতি লেবু বা কাগজি লেবু
ওটা আমার কাছে একদম নিশ্চিন্তে পাবেন। অল টাইম পাতিলেবু আছে, যেটা দেশীয় যে পাতিলেবুটা সেটাও পাবেন, কাগজি, পাতি, গন্ধরাজ এবং গোড়া লেবু যেটা হয় বড় বড় মোটা মোটা সেটাও পাবেন।
দেশীয় তিনটেই। তাহলে বন্ধুরা এই জীবন আলো nursery তে এই কথাটা ভাই তুমি কি গ্যারান্টি দিতে পারছো?
একদম ফাইনাল, আমি একদম ফাইনাল গ্যারান্টি দিয়ে বলছি যে দেশীয় পাতিলেবু পেপার খাতা কলম দিয়ে লিখে দেবো যেটা দেশীয় পাতিলেবু, না হলে আমি 100% টাকা রিটার্ন দিয়ে দেবো।
ভাইয়ের দিকে ক্যামেরা ঘুরিয়ে বলবো, এরপরে কোনো আর কথা হতে পারে না। তাহলে এখানে গন্ধরাজ, পাতি লেবু, কাগজি লেবু এবং গোড়া লেবু, এই চারটে লেবু কিন্তু সে গ্যারান্টি দিয়ে দিতে চাইছে।
পাতিলেবু, কাগজি লেবু, গোড়া লেবু।
এটা কি গাছ ভাই?
এটা অলকানন্দা, ওটা বেগুনি কালার যেটা হয়।
আচ্ছা দেখুন, এটা নতুন রেয়ার ফুল একটা, বেশ খুব ভালো ফুল।
আর এটা হচ্ছে সাদা কালার, ওরই সাদা।
আচ্ছা, ও সাদা ভ্যারাইটি।
হ্যাঁ, এটা হচ্ছে ওটা থাকে এটা না, এটা লাল টগর।
এটা কি ব্লিডিং হার্ট? ও লাল টগর।
আর এটা হচ্ছে বোতল ব্রাশ, বোতল ব্রাশ লাল কালারের একদম চেনের মতন ফুল হয়, রজনীগন্ধার মতন চেন ভরে যায়।
আচ্ছা, এটা
এই একটা খুব সেন্ট ফিমেল যুক্ত ফুল হবে,
এটা
ওটা হচ্ছে মোড়াইয়া জামিনী, খুব সুন্দর সেন্ট হয় পাতা,
মানে কামিনী ফুলের মতনই পাতা, গন্ধ আছে।
খুব সুন্দর সেন্ট মোড়াইয়া জামিনী।
মুরায়া জামিনী। এর দাম কিরকম ভাই? এর 50 টাকা পিস।
ওগুলো 50 টাকা করে একদম। এটা হচ্ছে ফার্স্ট লাভ,
এর পাশ ফার্স্ট লাভ তো আগে দেখিয়েছি অনেক ভিডিওতে, আজকেও দেখাই। এই ফার্স্ট লাভের কি
এটা সেন্টটা অতটা আসবে না,
আলাদা একটা আছে, সেন্ট আছে, কিন্তু সে মিষ্টিটা ততটা না।
ফিমেলটা হালকা পাবে না।
এর দাম কেমন ভাইয়া?
ওগুলো 60 টাকা করে।
60 টাকা পিস। এর কটা কালার আছে?
তিনটে কালার আছে, সাদা আছে, হলুদ আছে, রেড আছে।
ওই সাইডে রেডের যে কুড়ি এসছে দেখুন, এটা রেড, এটা হলুদ, একটা আছে হলুদ,
যে একটা স্পেশাল ফুল আছে সেটা হচ্ছে হলুদ স্থলপদ্ম, যেটা খুব রেয়ার, মানে 100টা বাড়িতেই পাওয়া যায় না এই হলুদ পদ্মটা।
হলুদ। তাহলে এখানে কিন্তু নতুন কালেকশন একটা যেটা বলছে ভাই, যে হলুদ স্থল পদ্ম। আমার এক ভাই এখানে মাল নিতে এসছে, সে মনে হয় পাড়ায় বিক্রি করে। ভাইরা এখান থেকে কালেকশন করে নিয়ে যায়, তাদের যথেষ্ট বেশ ভালো ভালো গাছই তো হয় এখানে। ভাইয়ের দিকে ক্যামেরাটা ঘোরাতে বলবো, এই ভাই নিতে এসছে। ভাই এখান থেকে মাল নিয়ে কি লসে রান করে না লাভে রান করে?
না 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 না।
লাভ হয় তো, দুটো পয়সা হয় তো।
হুম, অবশ্যই।
এবং একটা কথা বলবো, সব থেকে বেশি তোমাকে এখানে মানে তোমরা যারা এরকম পাইকারি মাল নিয়ে গিয়ে খুচরো বেচো, তোমাদের কাস্টমার ডিল করতে হয় বেশি, কারণ তোমাদের জমা খরচটা দিতে হয়, তার বাড়িতে গাছ মরে যাওয়া, গাছে ফুল না আসা, সেই বিষয়টা কিন্তু তোমাকেই দেখতে হয়। তা তোমাদের এতে মানে রিপোর্টটা কেমন পাও যে এই nursery গাছের কোয়ালিটি কেমন?
না না না, খারাপ না,
গাছ ভালো এবং ফুল নিয়ে কোনো সমস্যা আসে না, ফল নিয়ে কোনো সমস্যা আসে না?
ভালো। না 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 না, দেখে নিয়ে গেলে অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা,
দেখে নিয়ে গেলে ভালো ভালো গাছ আছে এখানে, অসুবিধা নেই।
ঠিক।
ঠিক আছে, ভাইয়ের তরফ থেকেও একটা বেশ সবুজ সংকেত পেলাম গাছের কোয়ালিটি নিয়ে। এখানে গোলাপও আছে বেশ কিছু দেখছি, পাশাপাশি এখানে একটা সাদা বেশ কিছু ফুল গাছ দেখছি। নাম বলো ভাই, একদম পুরো
এটার নাম হচ্ছে ভুটান মল্লিকা।
ভুটান মল্লিকা।
ভুটান মল্লিকা, ভুটান মল্লিকা,
দেখুন বন্ধুরা, আমি এই গাছটা আমি দেখিনি ভুটান মল্লিকা, নিশ্চয় হয়তো ভুটানেই এরকম মল্লিকা ফুল পাওয়া যায়, পাহাড়িয়া ফুল।
ছোট ছোট গাছ হবে, পাহাড়িয়া ফুল।
তার পাশে এখানে আরও আছে এই একটা গাছ বুদ্ধ জুঁই।
এটা হচ্ছে বুদ্ধ জুই,
আমি গাছ তুলতে গিয়ে কিন্তু গন্ধ পেয়েছি যথেষ্ট পরিমাণে। আমি
অ্যারোমেটিক,
অ্যারোমেটিক,
অ্যারোমেটিক জুই বলে, বুদ্ধ জুই বলে।
অরিজিনাল নাম হলো অ্যারোমেটিক, বাংলায় হলো বুদ্ধি।
এই যে অ্যারোমেটিক জুঁই, গরমের সময় প্রচুর লোক কিন্তু জুঁই, রজনী, টগর এসব লাগাতে চায়, কিন্তু এই যে গাছটা লতানো গাছ, লতানো গাছ তো ভাইয়া,
এটা সত্যি খুব ভালো ফুল,
একদম
লতানো, হ্যাঁ দেখুন গাছের গেট আপ কিন্তু খুব সুন্দর।
দারুণ গেট আপ গাছের। গেট আপ নিয়ে কোনো ইয়ে নেই,
আমি আরও একটা গাছ তুলি।
ছোটোর মধ্যে লাগিয়ে দিলে একটু টবে বিশাল চেহারা হয়ে যাবে।
সন্ধ্যার সময় আপনার বারান্দাতে, ভাই ধরো একটু একটু পড়ে যাচ্ছে, সন্ধ্যার সময় আপনার বারান্দাতে বা ব্যালকনিতে এরকম একটা গাছ যদি আপনার বাড়িতে থাকে, আপনার মানে টোটাল ঘরটাই পুরো গন্ধ মামা করবে।
একদম একদম
হেভি সুন্দর মিষ্টি গন্ধ। নামটা আরেকবার বলো, বুদ্ধ
বুদ্ধ জুই বা অ্যারোমেটিক জুই।
অ্যারোমেটিক জুই, বুদ্ধ জুই বা অ্যারোমেটিক জুই। আচ্ছা, রেট কেমন কি রেখেছো ভাই?
এগুলো 120 টাকা।
120 টাকা করে, 6 ইঞ্চি।
যারা খুচরো নেবে, একটা দুটো যারা নেবে তাদের জন্য 120 টাকা, আর লোকাল পার্টি যারা নেবে তাদের জন্য 100 টাকা।
এই জিনিসটা লোকাল মানে ব্যবসার জন্য যারা নেবে,
যারা ব্যবসার জন্য নেবে, পাইকারি যারা কিনবে
পাইকারি
পাইকারি যারা নেবে তারা 100 টাকা, আর যারা খুচরো একটা দুটো করে নেবে তাদের রেটটা হচ্ছে 120 টাকা।
120 টাকা।
এটা কিন্তু সবার কিন্তু একটা মাথায় রাখতে হবে যে আপনি মাল যদি বেশি নেন আপনার দামটা কিন্তু একটু কম হবে, আপনি যদি দুটো একটা নেন তাহলে কিন্তু সে যারা বেশি মালের সঙ্গে সেই রেট কিন্তু আপনার আসবে না, 2-1 টাকা কিন্তু ডিফারেন্স হবে।
এটা হচ্ছে নীল টগর। ও আরও একটা জিনিস আছে, এটা হচ্ছে নীল টগর,
নীলটগর এর রেট কেমন কি নিচ্ছ?
ওগুলো 40 টাকা।
40 টাকা। এখানে কিন্তু যে গাছটা আগেও দেখিয়েছিলাম একবার, এখানেও দেখছি তার কিছু কালেকশান রয়েছে।
এটা হচ্ছে মিনি রঙ্গন, চায়না রঙ্গন যাকে বলে, ছোট্ট টবের মধ্যে গো ভরে যায় একদম।
দেখুন
এর কালার পাবে 4টে।
বেশ খুব সুন্দর সুন্দর গাছ। এখানে এই গাছগুলো কি গাছ আছে?
এটা হচ্ছে হ্যাঙ্গিং plant অলকানন্দা। এটা হ্যাঙ্গিং plant অলকানন্দা, তিনটে কালারের ফুল হয়, সাদা, বেগুনি আর লাল।
এটা কি ফুল হয়? একটা গাছে তিনটে কালারের ফুল।
একটা গাছে, গাছটা তুললে বুঝতে পারবে, এটা ঝুলবে, ঠিক আছে।
এই যে এরকম ঝুলতেই থাকবে।
হ্যাঁ,
হ্যাঙ্গিং মানে যারা হ্যাঙ্গিং বাস্কেটে যারা রাখে, ঝুড়িতে রাখে, দেখুন
নতুন কালেকশন এটা।
নতুন কালেকশান। তিনটে কালার বলছো, এর রেট কত বলছো ভাই?
একটা গাছে তিনটে কালার আছে। এগুলো 80 টাকা, 100 টাকা যারা পাইকারি।
বেশি যারা নেবে, ব্যবসার জন্য যারা নেবে তাদের রেট হচ্ছে 80 টাকা, যারা খুচরো একটা দুটো বাড়ির জন্য নেবে তাদের রেট হচ্ছে 100 টাকা। গরমের অন্যতম কালেকশান দেখুন, দেখুন কি সুন্দর সুন্দর এটা ফুল। নাম বলো ভাই?
এটা হচ্ছে মতিবেল, ফায়ার বেল বলে যেটাকে।
মতিবেল। আমি তো তুলতে পারছি না, কারণ আমার ফুল তুলতে আমার খুব অস্বস্তি লাগে, কারণ ফুল দেখতে বেশি ভালো লাগে, চাষ করতে ভালো লাগে।
এই ফুলগুলো হয় খুব বড় বড়, একদম একদম।
গন্ধ আছে তো, জাপানি এটা না?
জাপানি।
আর এদিকে রজনী, মানে গরমের একদম টপ ক্লাসের ফুল বলবো এসবগুলো। এবার যুদ্ধের আবহাওয়ায় এখন মানে কি বলবো, সাফারি গাছ যেটা, দেখুন যেন মনে করতে হবে যে আমার বিএসএফ বা সিআরপিএফ বা আর্মি ফোর্স রাবার যেগুলো বলে।
হ্যাঁ, সাফারি বিএসএফ রাবার, ফোর্স রাবার যাকে বলে।
দেখুন হয়তো বলছি কেন বলছি কালারটা দেখলে বুঝতে পারবেন, ঠিক যেন বিএসএফ রাবার। দেখুন ভাই, এগুলো এর আবার কত নিচ্ছ?
এগুলো পাইকারি খুচরো যেটা বিকছি 100-150 টাকা করে, 150 টাকা।
150 টাকা।
আর লোকাল যারা নেবে তাদের জন্য 160 টাকা, 70 টাকা।
এই পাশ 150। এই গাছগুলো
ওটা হচ্ছে স্পাইডার plant,
spider plant, দাম
দাম আছে 60 টাকা।
60 টাকা। এই একটা গাছ কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ দেখছি।
ইনডোর, পুরো মনে হয় প্রজাপতি বসে আছে।
হ্যাঁ, এই গাছগুলো কিন্তু বেশ খুব ভালো লাগছে, প্রতিটা nursery তে কম বেশি দেখতে পাচ্ছি।
দাদা মালগুলো থাকলো
এ রেট কেমন আছে ভাই?
ডেন্ড্রিয়াম 60 টাকা।
60 টাকা করে।
দাদা,
হ্যাঁ,
বা
মাল থাকলো চাটে আসলে প্যাকেট করতে হবে।
সাইডে এই যে গাছ আছে কিছু,
মোসান্ডা, এই গ্রীষ্মকালীন যে ফুল মোসান্ডা, সাদা, পিঙ্ক আর রেড।
দেখুন
রেডটা খুব ইউনিক, পাওয়া যায় না।
গাছগুলোর যা কালেকশন না ভাই, একটু দেখাই বন্ধুদের। দেখুন এত সুন্দর সুন্দর গাছ, মানে একদম লক লকে গাছ। এখানে 8 ইঞ্চি গ্রো ব্যাগ, সেই 8 ইঞ্চি গ্রো ব্যাগে পুরো গাছগুলো রেডি হয়ে আছে। এই পাশে বেশ কিছু bougainvilea আছে, এদিকে জবা আছে। আর যাচ্ছি না, এখান থেকে আরো অন্য লাইনে ঢুকে যাব। এই গাছগুলো ময়ূর ঝাউ, দাম
ময়ূর ঝাউ মার 70 টাকা মাত্র।
70 টাকা। দেখুন ময়ূর ঝাউ দাম মাত্র 70 টাকা। দেখুন ঝাউও কিন্তু খুব সুন্দর সুন্দর ঝাউ আছে। দেখুন ভাই, ঝাউগুলো কেমন কি রেট নিচ্ছ?
ঝাউ 60 টাকা।
60 টাকা। দেখুন সব 2.5 ফুট 3 ফুট গাছ, 2 ফুট প্লাস, সব 2.5 ফুট লাইনের গাছ, 60 টাকা। কালেকশানটা যথেষ্ট ভালো। এদিকে যাবো, ফল তো ধরলামই না। এই nursery তে কিন্তু ফলেরও যথেষ্ট কালেকশান আছে, সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করতে হবে। এই জীবন আলো nursery র একটা কম্বো অফার, সেই কম্বো অফারটা দেখুন কি, এই 10 রকম আইটেমের গাছ 170 টাকাতে। দেখুন কি কি গাছ আছে, একটা সুন্দর বেলের চারা, একটা কালারিং ধুত্র যেটা পাহাড়িয়াল ধুত্র, একটা সুন্দর এই যে রজনীর চারা, এখানে পাতাবাহার চারা, এখানে এত সুন্দর একটা পাতাবাহার, একটা একদম পুরো মিনথল যেটা ভিক্সের মতন এই যে গন্ধ, যে তুলসী, এখানে ভুটানের মল্লিকা, এ একটা গাছ আছে, অল টাইম বেলফুল, একটা চাপা, আর একটা আছে এটা লজ্জাবতী গাছ।
পাহাড়ি আলু, কোরিয়া, অল টাইম
এই যে 10টা গাছের যে অফার 170 টাকাতে পেয়ে যাবেন। কোথায় পাবেন? জীবন আলো nursery তে। শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই, এখানে এসে যে আমাদের এই চ্যানেলটা ইন্ডিয়ান ভিলেজ তরুণ চ্যানেলটা দেখে আপনারা এসছেন, এই ভিডিওটা দেখে এটা শুধু একবার একটু বলতে হবে, আর কিচ্ছু না। পেয়ে যাবেন 170 টাকাতে 10টা গাছ, মাত্র 17 টাকা পিস। শুধু আমাদের চ্যানেলের নামটা করবেন। জীবন আলো nursery তে সব গাছ ফুল গাছ আমি দেখাতে পারলাম না, দুঃখিত বন্ধুরা, কারণ সূর্য ডুবে যাচ্ছে। যাই হোক, এবার আমরা ভিডিওটা ইতি টানতে চাইছি। আমার পাশে ভাই আছে। ভাই প্রথম কথা অনলাইনের যে সিস্টেম বা তার হোম ডেলিভারির যে সিস্টেম, ভাই নিজে মুখে বলুক, সেটা আপনারা একটু শুনতে থাকুন।
অনলাইনের সিস্টেম যেটা বলতে চাইছি যে 1500 টাকার বেশি, মানে 1500 টাকার ঊর্ধ্বে যারা গাছ নেবেন তাদের ক্ষেত্রে একমাত্র 30 কিলোমিটারের মধ্যে বা 20 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আর তা না হলে আদারওয়াইজ আমাদের গাছ সব বড় গাছ, সব ঝাপালো বড় প্যাকেটের গাছ। আপনাদের নিতে গেলে আপনাদের এখানে আসতে হবে। আপনি একটা নিন দুটো নিন, এখানে এসে নিয়ে যান, সেটা আপনার ক্ষেত্রে অনেক ভালো হবে। কিন্তু অনলাইনে যেসব প্রোডাক্ট ওরকমভাবে দেওয়া খুব চার্জটা বেশি পড়ে যায়, যার কারণে বড় প্যাকেট এটা দেওয়া সম্ভব না,
কিন্তু ছোটো প্যাকেটের মাল হলে সেটা বিশেষ করে indoorplant বা ওই যে অ্যাডেনিয়াম এরকম ধরনের গাছগুলো অনলাইনে দেওয়া সম্ভবপর হবে।
সেটা সুবিধা হয়। indoor অ্যাডিনিয়াম সব সম্ভব হয়।
আর যাই হোক, এবার আমি লোকেশানটা বলি। লোকেশানটা আপনারা শিয়ালদা বনগাঁ লোকালে এসে গোবরডাঙ্গা স্টেশনে নামবেন। গোবরডাঙ্গা স্টেশন থেকে ওখানে বাস, অটো, টোটো ধরে আপনারা যে কোনো একটা গাড়ি ধরে গোবরডাঙ্গা থেকে 8 কিলোমিটার ডিস্টেন্স আপনারা চলে আসবেন সুটিয়া বাজার। এখান থেকে ওই যে বাজার দেখা যাচ্ছে 200 মিটার দূরে বাজার। সুটিয়া বাজারে নেমে ডান সাইডে 200 মিটার এসেই, সুটিয়া বাজারে নেমে পর ডান সাইডে হাঁটবেন, 200 মিটার এসে আপনারা পেয়ে যাবেন জীবন আলো nursery. শুধু বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, একটাবারের জন্য এখানে যারা অফলাইনে গাছ কিনতে বেশি পছন্দ করেন, খুঁটে খুঁটে গাছ কিনতে পছন্দ করেন, গাছ দেখে দেখে কিনতে পছন্দ করেন, তাদের জন্য একবার জন্য বলবো অবশ্যই জীবন আলো nursery তে আসুন।
একদম
এখানে কত রকমের ভ্যারাইটির গাছ আছে না আসলে বিশ্বাস করতে পারবেন না। এবং ভাই যেটা বললো যে 20 থেকে 25 কিলোমিটারের মধ্যে ফ্রি সার্ভিস দেবে, হোম ডেলিভারি যেটা দিতে পারবে সেটা হচ্ছে মিনিমাম কিন্তু 30টা গাছ এখান থেকে নিতে হবে বা 1,500 থেকে 2,000 টাকার উপরে মাল কিনতে হবে, তাহলে সে ফ্রি সার্ভিস দিয়ে দেবে। ঠিক এটাই।
একদম।
আর অনলাইনের জন্য যেটা বলছে, ছোট গাছ হলে সেটা অনলাইনে দেওয়া সম্ভব, বড় যে সমস্ত গাছ আছে তার প্রচুর চার্জ পড়ে যাবে, সেটা অনলাইনে দেওয়া সম্ভব না বা নেওয়াও সম্ভব না। যাই হোক, আমার এই Indian Village - Tarun চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সকলের কাছে অনুরোধ করছি একটা বারের জন্য সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে আমাকে একটু ভিডিও করতে অনুপ্রেরণা যোগাবেন। এই আশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।